তো এটা কার্বন ডাইঅক্সাইডগুলো যে জলে মিশছে। নমস্কার বন্ধুরা, আমি ঐশিক বক্স সায়েন্স সম্পর্কে। নমস্কার বন্ধুরা, আমি ঐশিক, আমরা আবার চলে এসেছি Kingdom of Aishik তরফ থেকে নতুন আরেকটা ব্লগ নিয়ে।
আমি কমলিকা। আজ শনিবার, সারাদিন সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। যা ঘুম থেকে উঠেই আগে বসিয়ে দিয়েছি গরম জল। গরম জলটা ফ্লাস্কে রাখছি, কারণ ছেলের একটু গরম জল লাগবে গার্গল করার জন্যে। গলায় ইনফেকশান, শরীর ভীষণ খারাপ ছিল, তো আস্তে আস্তে এখন ঠিক হয়েছে। এর মধ্যে পড়ে গিয়েছিল এক্সাম, সেকেন্ড ইউনিট টেস্ট শুরু হয়ে শেষও হয়ে গেল, কিন্তু আমি এতই ইরেগুলার হয়ে গেছি এখন ঠিক মতন ব্লগ আর আপলোড করতে পারছি না। চা হয়ে গেছে, গরম গরম চাটা আগে খাবো। ঐশিক যাবে পড়তে, আমি ঝটপট আজকে রান্নাগুলো সেরে নেব, কারণ মা আর ছেলে আজকে একটা ফোন দিয়ে এঁটেছে, আর সেটা যে কি সেটা ব্লগের পেছন দিকে আছে। চলুন আগে কাজটা সারি, চা খাবো, ব্রেকফাস্ট তৈরি করব, আর যত সবজি আছে ইচ্ছা আছে আজকে সমস্ত সবজি কেটে ফেলবো, ফ্রিজ ফাঁকা করব। আবার সোমবার দিনকে জন্মাষ্টমীর একটা হ্যাপা আছে, তাই যা সবজি ছিল সব কেটে বসিয়ে দিয়েছি, একটা চচ্চড়ি হবে, সঙ্গে তো ডাল একটা চাই। তো আজকে আর মুসুর খেতে খেতে মুখ পচে গেছে, আজকে বসিয়ে দিয়েছি অড়হর ডাল। আর সাথে দেখি কি করা যায় আজকে। রাতের প্রথমে যেহেতু কিছু একটা তেতো চাই, তাই একটু বেগুন ভেজে রেখে দিলাম নিম পাতা দিয়ে। আজকে এটা দিয়ে মোটামুটি তেতোর এপিসোডটা আমার শেষ হয়ে যাবে। আর যেটা আজকে সব থেকে আকর্ষণ সেটা আজকে আছে ইলিশ। ইলিশ ভাপা হলে তো আর কিছু চাই না, কিন্তু যেহেতু ছুটির দিন তাই জন্য ওই ডাল সবজি পাতের সামনে একটু লাগবেই। তো চটপট ইলিশটা ভাপা বসিয়ে দেবো। বাড়িতে ইলিশ আসলে নয় ঝাল নয় ভাপা, এই দুটোই বেশি আমার বাড়িতে হয়, মানে ভালো খায় ওরা। ইলিশ নিয়ে এক্সপেরিমেন্ট আমি একটু কমই চালাই, যেটা ভালো খায় সেটার উপর দিয়েই আমি চালিয়ে দিই। তবে ইলিশের লেজার ভর্তা বানিয়েছিলাম, দারুণ টেস্টি হয়েছিল। কোনো দিন যদি আবার করব, ইচ্ছা আছে যে শেয়ার করব আপনাদের সাথে। আসলে ফোনটা গন্ডগোল হয়ে গিয়ে আমার ভিডিও করাটা খুবই একটা হ্যাপার কাজ মনে হয় এখন, আমি করেই উঠতে পারি না। চটপট রান্নাটা সেরেও মানে সারা হয়ে যায়, ওই জন্যে ভিডিও করতে গেলে তো অনেকটা টাইমও লাগে, তো কাজ তাড়াতাড়ি সারার জন্যে ভিডিওর দিকে আর মন রাখি না। এই যে যেমন আজকে ফোনটা আমাকে কৃপা করেছে বলা যেতে পারে, সেই জন্য ইনি অন হয়েছেন, চলছেন। আবার যেদিনকে কৃপা করবেন না তার মন খারাপ হয়ে যাবে, মুড সুইং হবে, সেদিনকে কথা বলাই বন্ধ করে দেবে আমার সাথে। তো তার সাথে তাল মিলিয়ে আমাকে চলতে হয়, মাঝে মাঝে বিরক্তিতে, ওই জন্য আর ফোনই হাতে নিই না। তাতে কাজটা সারা হয়ে যায় এবং প্রচুর কাজ এদিক ওদিক এক্সট্রা কাজ আমার খুব সুন্দরভাবে কমপ্লিটও হয়ে যায়। একদিকে ভাত একদিকে মাছ বসিয়ে দিলাম। এবার চলুন ঐশিক এসে গেছে, আমরা মায়ের আর ছেলে মিলে কি ফোন দিয়ে এঁটেছি বলি সেটা।
আসলে মায়ের ফোনের সেন্সারটা খারাপ হয়ে গেছে, ওই জন্য ভিডিও কোনো কোনো সময় অন হচ্ছে, আবার কোনো কোনো সময় ক্যামেরা পুরো ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। ওই জন্য ভিডিও ক্যাপচার করা মানে একটু শক্ত হয়ে যাচ্ছে আমাদের পক্ষে, ওই জন্য ভিডিওটা একটু ইরেগুলার হচ্ছে। 20th August আমার বার্থডে ছিল, আর ভিডিও রেকর্ডিং হতে পারেনি কারণ বললাম ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, ওই জন্য। মানে এই যে বক্সটা দেখছেন, এটা আমার দিদি আমায় গিফট করেছে।
কি বল এটা সম্বন্ধে, এটা কি জিনিস?
এটা হচ্ছে একটা এক্সপেরিমেন্ট বক্স সায়েন্স সম্পর্কে। তো এখানে সব বিভিন্ন রকম ক্রিস্টাল বানানো, ভলক্যানো ইরাপশন সব দেওয়া আছে।
খোল, খুলে দেখা।
এখানে সব কিট আছে, মানে মেজারিং।
নতুন রকমের গিফট, এরম গিফট মানে আগে কোনো দিন আসেও নি, আর খুব ইন্টারেস্টিং জিনিস।
হ্যাঁ,
তো সেই জন্যেই ও ঠিক করলো যে একটা করে করবে এবং সেটাকে ক্যাপচার করবে। জানি না আমার ফোন কতটা সাথ দেবে, তো ইচ্ছা আছে একটা করে। এই ফার্স্ট খোলা হচ্ছে, এতদিন এক্সাম চলেছিল বলে সেই জন্যে আর করা হয়নি।
আর এগুলো হচ্ছে ম্যানুয়াল বুক, যেগুলো দেখে করতে হবে। আর এগুলো হচ্ছে মেন যে কেমিক্যালসগুলো, সাইট্রিক অ্যাসিড, ক্রিস্টাল পাউডার, এগুলো দিয়ে করতে হবে।
চল ফার্স্ট এডটা করি আর দেখি ক্যাপচার করা যায় কি না, তাহলে এটা সবার সাথে শেয়ার করতে পারবো। তো এখন যেটা করবি তো সেটা কি, এটা একটু বুঝিয়ে দে।
এটা বাবলিং ওশান ভলক্যানো। তো এটা মানে জলে অ্যাসিড ফ্যাসিড দিয়ে মানে জলটা বাবল বাবল ফুটবে এরকম, হিট ছাড়া জলে বাবল ফোটানো আর কি।
আচ্ছা ঠিক আছে, চল কি কি লাগছে আমরা আগে দেখে নিই। একটা ট্রে আছে, এগুলো সব দেয়াই ছিল ওর ভেতরে। আর একটা ব্লু কালার আছে, ফুড কালার আছে, আছে সাইট্রিক অ্যাসিড আছে, আর বেকিং সোডা আছে।
Citric acid, baking soda,
যেহেতু সাইট্রিক অ্যাসিড আছে, এটা কিন্তু বড়দের সামনেই সবসময় করা উচিত। আর হ্যাঁ, এই কিটটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন। চলো শুরু করি। ওটা কি নিলে?
baking soda.
First baking সোডা 2 চামচ, ঠিক আছে?
মা আমার হাতে পড়ে গেল,
বেকিং সোডা কিচ্ছু হয় না, ওইটা আমি খুলে দেবো বাবা, একেবারে মুখে মুখে।
নিচে নামে।
তো এবারে নেওয়া হয়েছে কাপে 1 কাপ জল এবং তার মধ্যে
একটা কাপ, 5 drops blue food colour.
blue food কালারটা 5 ড্রপস ঢালা হচ্ছে। ওরে বাবা, তোর গায়ে একটুও শক্তি নেই। 4 5, চলো।
না, এবার এটাকে এর ভেতর ঢালতে হবে।
হ্যাঁ,
এবারে এই যে মিক্সটা করে নিয়েছি, এটাকে আমি এবার বেকিং সোডার ওপরই ঢেলে দেবো। তাহলে
তো এটা, হ্যাঁ, এটা তো সঙ্গে সঙ্গে কাজ করবে না এটা।
না, এটা তো সাইট্রিক অ্যাসিড দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বেকিং সোডাটাকে একটু মিক্স করে নেবো। 2 স্কুপস, বাট একটার পর একটা দেবে।
দাও, দেখো, দাও। আরে এই কেমনভাবে পুরো ছড়িয়ে দাও, শুধু এই জায়গাটা না, ব্যাস আর না, ওটা দিয়ে দাও, পুরো ছড়িয়ে দাও। তো এই জল এটাই মানে বাবেলিং মতো। তো এটা কার্বন ডাইঅক্সাইডগুলো যে জলে মিক্স হয়েছিল, যে কার্বন ডাইঅক্সাইডগুলো, ওগুলো বেরোচ্ছে।
স্প্রাইটের মতো লাগছে।
হ্যাঁ, ওখানে তো এরকমই হয়।
দেখ কিসব বাজে বাজে জিনিস খাস, কোল্ড ড্রিঙ্কস খাবো কোল্ড ড্রিঙ্কস খাবো বলে যে নাচিস।
না না, এতটা এই বাবেলগুলো আটকে আছে,
হ্যাঁ, ও তলাটা কি সুন্দর দেখতে লাগছে দেখ,
মেরিন ড্রাইভের মতো।
দারুণ লাগছে দেখতে তলাটা। চলো ফার্স্ট ইয়ে তাহলে ভালোই হলো এক্সপেরিমেন্ট। তো ওটা কেন হলো ওটা একটু বুঝিয়ে না বললে আমরা বুঝবো কি করে?
তো এটা কি হলো, বেকিং সোডা আর সাইট্রিক অ্যাসিড একসাথে জলে দেওয়ার জন্য জলে যে কার্বন ডাইঅক্সাইডটা ছিল, সেই কার্বন ডাইঅক্সাইডটা ওয়াটার থেকে রিলিজ করার জন্য এরকম ফিজি হয়ে গেল। এর জন্যই হয়েছে। আর সাইট্রিক অ্যাসিডটা পড়ার ফলে কার্বন ডাইঅক্সাইডটা ওয়াটার থেকে রিলিজ হতে চাইছিল, ওই জন্য এরকম এত ফিজি হয়ে গেল।
তো এটা তো আমার তো দেখে মনে হচ্ছে সমুদ্র, নীল সমুদ্রের জল, এটা ওইরকম লাগছে, পা ঝুলিয়ে বসে থাকি
হ্যাঁ, এটা এর নামই তো বাবলিং ওশান ভলক্যানো।
ওই জন্যেই ওশান ওশানই লাগছে।
এই দেখো,
তো একটাই একদিনে, হ্যাঁ, কারণ আবার পরের দিন আবার নেক্সটটা, নাহলে তাড়াতাড়ি শেষ হয়ে গেলে কিন্তু আবার মুশকিল আছে।
আবার একটা কিনবো।
না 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 না, চলো এসব গুটিয়ে পরিষ্কার করার দায়িত্ব তোমার, আমি সাথ দিয়েছি, ঠিক আছে, আমার রান্না বাকি, আমি চললাম।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, আশা রাখছি একটু তাড়াতাড়ি আমরাও ফিরবো আপনাদের সাথে দেখা করতে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক আর কমেন্টস করতে ভুলবেন না যেন। আর আমাদের ব্লগগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো তাহলে টাটা।